আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনলাইন থেকে কিভাবে লোন নেবেন আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আপনি চাইলে খুব সহজেই ঘরে বসে থেকে অনলাইন থেকে লোন নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই কাজটি করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে কি দেখতে পাবেন, আপনি এখানে সার্চ বক্স পাবেন। এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন bank loan 7.site, এটা লিখে আপনি চার্জ করে দিবেন। তারপর কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে। আপনারা যারা নতুন এখান থেকে এখনই রেজিস্ট্রেশন করুন, এখানে আপনি ক্লিক করবেন। তো এখান থেকে কিন্তু আপনার দেখাচ্ছে এখানে আপনার enter full name, enter mobile number, enter user name, password, confirm password, আপনার এনআইডি কার্ড অনুযায়ী সকল তথ্যগুলো এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আপনি রেজিস্টার অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার সাইটটি ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে ক্যাশ আউট, আপনি টাকা উত্তোলন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ব্যালেন্স দেখুন, দেখলাম আমার 00 দেখাচ্ছে। এখন আপনি যদি লোন নিতে চান, এখানে দেখতে পাচ্ছেন এখানে তারা 5,000 থেকে শুরু করে 50,000 টাকা পর্যন্ত আপনাকে লোন দিবে। এই দাগটা যদি আপনি এদিকে টানেন, দেখেন এখানে 10,000, ঠিক আছে, 20,000, 30,000, 50,000। তো আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি 10,000টি সিলেক্ট করলাম। আপনি কয় মাসের জন্য লোনটি নিতে চান? 3 মাস, 6 মাস, 9 মাস, 12 মাস। তো আমি এখান থেকে 3 মাসের জন্য নিলাম সাপোজ দেখানোর জন্য। মোট পরিশোধের কিন্তু টাকা 42,000 দেখাচ্ছে। 40,000 নিলে আপনাকে 2,000 টাকা লাভ দিতে হবে 6 মাসে, ঠিক আছে। সুদের হার 5%, ঠিক আছে। এখন এখান থেকে অ্যাপ্লাই অপশনটিতে ক্লিক করবেন। অ্যাপ্লাই অপশনটিতে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে। লোন নিতে হলে তাদেরকে কিছু জামানত দিতে হবে। আপনি যদি 40,000 টাকা লোন নিতে চান, এখানে 4,000 টাকা জামানত দিতে হবে, ঠিক আছে। সাপোজ আপনাদেরকে আপনি যদি 5,000 টাকা লোন নিতে চান, তাদেরকে 500 টাকা দিতে হবে। পরবর্তীতে এই লোনের সাথে আপনাকে 5,500 টাকা আপনার অ্যাকাউন্টে জমা করে দিবে। পরবর্তীতে আপনি চাইলে অ্যাকাউন্ট থেকে টাকাগুলো 5,500 টাকা তুলে নিতে পারবেন বিকাশের মাধ্যমে। ওকে, সাপোজ আপনি আমানত জমা দেওয়ার জন্য এখান থেকে বিকাশ অথবা নগদ আপনি সিলেক্ট করতে পারেন। আমি বিকাশ সিলেক্ট করলাম। তারপর এখান থেকে যেহেতু আমি 40,000 টাকা দিয়েছি, তো আমি এখান থেকে 4,000 টাকা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আপনি নেক্সট অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন তাদের একটি বিকাশ নাম্বার রয়েছে। এই বিকাশ নাম্বারটা এখানে কপি করে আপনার বিকাশ অ্যাপসে গিয়ে সেন্ড মানি করে তাদেরকে 4,000 টাকা দিবেন। 4,000 টাকা দেওয়ার পরে যখন আপনার সব কিছু সম্পন্ন হবে, 44,000 টাকা আপনার অ্যাকাউন্টে তারা দিয়ে দিবে। পরবর্তীতে আপনি চাইলে তুলে নিতে পারবেন আপনার বিকাশের মাধ্যমে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনার বিকাশ নাম্বার, যেই নাম্বারে আপনি টাকা পাঠাবেন, তারপর এখানে ট্রানজেকশন নাম্বার, আপনার এনআইডি কার্ড, এনআইডি কার্ডের ছবি এবং পিছনের ছবি দিয়ে আপনি এখান থেকে যুক্ত আমানত অপশনতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু তাদের কাছে টাকাটা চলে যাবে। পরবর্তীতে আপনি আপনার দেখতে পাবেন এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু ব্যাগে চলে আসি। তো 5 মিনিটের ভিতরে কিন্তু আপনার ব্যালেন্সে তাদের টাকাগুলো জমা হয়ে যাবে। টাকা যখন জমা হয়ে যাবে, আপনি এখানে ক্যাশ আউট অপশনতে ক্লিক করে কিন্তু আপনি আপনার বিকাশের মাধ্যমে অথবা নগদের মাধ্যমে 44,000 টাকা উত্তোলন করে নেবেন, ঠিক আছে। এখানে সব কিছু তথ্য দিয়ে দেবেন, বিকাশ নাম্বার দিয়ে দিলে এখানে বিকাশ নাম্বার, অ্যামাউন্ট টাকা দিয়ে উত্তোলন অপশনে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাগুলো জমা হয়ে যাবে। পরবর্তীতে আপনি কিস্তিগুলো কীভাবে দিবেন, কিস্তি দেওয়ার জন্য আমি একটু ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পরে দেখতে পাবেন এখানে লোন পরিশোধ, এখানে আপনি ক্লিক করবেন। লোন পরিশোধ অপশনেতে ক্লিক করলে কিন্তু আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। আপনি কিসের মাধ্যমে লোন পরিশোধ করতে চান, বিকাশ, রকেট, বিকাশ, নগদ দুইটা অপশন রয়েছে। এখানে বিকাশটি সিলেক্ট করে আপনার লোন কত টাকা কিস্তি মাসে আসে এখানে আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়া এখান থেকে নেক্সট অপশনতে ক্লিক করলে কিন্তু তাদের সামনে নেক্সট অপশনের উপরে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করলে কিন্তু এই তাদের একটা নাম্বার দেবে, এই নাম্বারে কিন্তু আপনার টাকাটা পাঠিয়ে দিবেন। এভাবে কিন্তু আপনি চাইলে খুব সহজেই অনলাইন থেকে লোন নিতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।